মামা বাড়ি কই? কুমিল্লাও। ইতরামিরা জায়গা পাইলি না, দেখি স্বর্গে গেলেও নাকি বাড়া বাড়তে হয়। তো যার যেই অঞ্চলের যেমন আচরণ, তার ওই আচরণ সে যেখানে যাক না কেন সেই আচরণ করবেই, ঠিক আছে? কুমিল্লার মানুষগুলো কি বলে? ইতর বলে না? তার ইতরা কাজ কি? তার কাজটাই হলো ইতরামি, আচার আচরণ থাকবে ইতরা ইতরের মতো, সে যেখানে যাক। তো আবার কুমিল্লার যে ভাই ব্রাদাররা আছেন তারা আবার মন খারাপ করেন না। আসলে কি যে আপনাদের ওই জলবায়ুগত কারণে আপনাদের অঞ্চলের লোকজনগুলো ম্যাক্সিমামই কিন্তু তাদের আচার আচরণ কিন্তু এরকমই আহ বোঝায়, ঠিক আছে? এটা আমার কথা না, সারা বাংলাদেশের মানুষই জানে আপনাদের আচরণ সম্পর্কে। তো এই যে সজীব মাহমুদ, এই যে সজীব ভুইয়া, সে তার আচরণে কিন্তু ফুটে উঠেছে যে তার বাড়ি কুমিল্লা। রংপুর জেলা স্টেডিয়ামে জুলাই ছত্রিশ উপলক্ষে আয়োজিত ফুটবল টুর্নামেন্টে ফাইনাল অনুষ্ঠানে সে পুরস্কার বিতরণী অনুষ্ঠানে গিয়েছিল। সেখানে উপস্থিত ছিল রংপুরের এক কৃতি সন্তান, দুই সাবেক ক্রিকেটার নাসির হোসেন এবং সরাদি শুভ। তাদেরকে সাথে সজীবের সাথে পরিচয় করিয়ে দেওয়া হচ্ছে, তাই না? তো এক স্বাভাবিক কারণে একটা মানুষের সাথে আচরণটা কেমন হওয়া উচিত, তাই না? এ দেখেন স্ক্রিনে দেখেন যে সে কিভাবে ভাব ধরে বসে আছে, আহ দেখে না দেখার ভান করতেছে। তারপরে দেখেন আহ সাক্ষাৎ করলো, সাক্ষাৎ করে কিন্তু একটা মানুষ কিন্তু উঠতে হয়, দাঁড়াতে হয়, দাঁড়িয়ে সাক্ষাৎ করতে হয়, হাত মিলাতে হয়, সেটাও সে করলো না। হ্যাঁ, তো এই হলো অবস্থা। তো এখন কমেন্ট বক্সে আমি গিয়ে দেখেছি যে সেখানে নেটিজনরা বিভিন্নভাবে তাকে ধুয়ে দিচ্ছে যে একটা মানুষের আচার আচার আচরণ তো এরকম হওয়ার কথা না। পাঁচই আগস্টের আগে এই সজীব ভুইয়া, হ্যাঁ, সেও কিন্তু টেলিভিশনে সেরে তারপরে টেলিভিশন সেটের সামনে বসে তাদের খেলা দেখতো। এক সময় তাদের সাথে সাক্ষাৎ করার জন্য সে উঠে পড়ে লাগতো, তাই না? কবে এই নাসির হোসেনের মতো একজন প্লেয়ারের সাথে সাক্ষাৎ করা একটা ভাগ্যের ব্যাপার। এই নাসির হোসেন আজ তার সামনে এগিয়ে এসছে সাক্ষাৎ করার জন্য। তার সাথে দেখেন না আচরণটা কেমন ছিল। হ্যাঁ, এই জন্যই যে আসলে যার যেমন আচরণ সে যেখানে যাক না কেন এই আচরণ করবেই। তা সে কিন্তু এখন নানান ভাবে সমালোচিত হচ্ছে। আমি একুশে বইমেলার অনুষ্ঠানে গিয়েছিল সে, সেখানে গিয়ে দেখেছি যে বা ছেলেরা তার সাথে সাক্ষাৎ করতে চাচ্ছে মানুষ, কিন্তু সে ভাব দেখিয়ে হম <laughs> don't care, ঠিক আছে? হাতে একটা ওই যে আইফোন প্রো ম্যাক্স কি নাম যেন একটা মোবাইল, অনেক দামি মোবাইল, সেটা হাতে। আরে বেটা, তুই তো পাঁচই আগস্টের আগে তোর তো কোনো খবরই ছিল না। যাই হোক, আচার আচরণে আমাদের এমন কোনো আচরণ করা উচিত নয় যেটার মাধ্যমে একটা অঞ্চলের বদনাম হয়, একটা জেলার বদনাম হয় এবং মানুষ বুঝে নেয় যে তার ফ্যামিলি স্ট্যাটাস সম্পর্কে। হ্যাঁ, এটা আসলে পারিবারিক শিক্ষার একটা অভাব, পারিবারিক শিক্ষার এবং শিষ্টাচার এগুলোর অভাব থাকলে এই ধরনের আচরণগুলো প্রকাশিত হয়। হ্যাঁ, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।